এখানে যারা চা খেতে আসবে তারা চা না খেলেও বইতে পড়তে হবে, আর মনে যদি করে যে চা খাই আর বই পড়বো সেটাও করতে পারবে।
রেস্টুরেন্টে অথবা চায়ের দোকানে যেখানে আড্ডা হবে সেখানেই বইয়ের স্তূপ থাকবে।
মানুষ মানুষের শত্রুতা করতে পারে, কিন্তু বই কখনো শত্রুতা করতে পারে না।
আমরা চা খেতে ক্ষেত্রে দুই পাতাও বই পড়তে পারি, তাহলে আমাদের জন্য সেটা খুব আনন্দের একটা বিষয় এবং আমার শিক্ষণীয় বিষয় হবে।
কয়েকদিন থেকেই কার্যক্রম চলছিল যে আমরা মোস্তাকের চায়ের দোকানে একটা লাইব্রেরি দিব, যাতে সাধারণ মানুষেরাও পড়তে পারে। তো আজকে ফাইনালি সেটা হয়েছে এবং এইটার অনুভূতি অসাধারণ।
প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি পড়ো বাংলাদেশের পক্ষ থেকে। আজকে আমরা বলবো যে আমাদের এই পড়ো বাংলাদেশের যে বই পড়া আন্দোলন, সেখানে আরেকটি নতুন মাত্রা যুক্ত হতে যাচ্ছে। সেই নতুন মাত্রায় আপনাদেরকে আজকে আমরা সঙ্গে পেতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি বুক সেলফ আছে, খুব অল্প কয়েকটা বই দিয়ে আমরা এই চায়ের দোকান, অর্থাৎ এটা মোস্তাকের চায়ের দোকান বলা হয়, নওগাঁর সাপাহার উপজেলার জিরো পয়েন্টে। এই চায়ের দোকানের সামনে থেকে আমরা বই পড়ার কর্মসূচি শুরু করেছিলাম মাত্র কিছুদিন আগে। আর কিছুদিনের ব্যবধানে আজকে আমরা একটি এখানে পড়ো বাংলাদেশের একটি গ্রন্থাগার স্থাপন হচ্ছে, যেখানে চা খেতে এসে যেসব মানুষ অবসর সময় কাটান তারা চাইলে এই বইগুলো পড়তে পারবেন। তো আমরা এই কার্যক্রমের শুরুতেই এই চায়ের স্টলের যিনি স্বত্বাধিকারী মোহাম্মদ মোস্তাক, আমি সরাসরি তার কাছে যাচ্ছি, যে তার কাছে একটু জানতে চাইবো যে এমন একটি উদ্যোগ তার এই প্রতিষ্ঠানে শুরু হচ্ছে, তার কেমন লাগছে এবং সেই সাথে সবাইকে তিনি একটু শুভেচ্ছাও জানাবেন। মোস্তাক ভাই।
আসসালামু আলাইকুম। এখানে যারা চা খেতে আসবে তারা চা না খেলেও বইতে পড়তে পারবে, আর মনে যদি করে যে চা খাই আর বই পড়বো সেটাও করতে পারবে। আশা করি সবাইকে ভালো লাগবে।
আমি আমি মোস্তাক ভাইকে অশেষ ধন্যবাদ যাই দেই। আমরা আসলে তাকে কিছুই শিখিয়ে দিইনি, তিনি যে নিজে থেকে প্রথমে এমন একটি কথা বলেছেন যে এখানে চা না খেলেও মানুষ বই পড়তে পারবে। চমৎকার এই অভিব্যক্তি এবং এত উদারতার জন্য আমরা মোস্তাক ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
তার এই শুভ চিন্তা চারিদিকে ছড়িয়ে পড়ুক। আজ আমরা এই কার্যক্রম উদ্বোধনের জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের সম্মানিত অতিথি হিসেবে এই উপজেলার আমাদের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান বাদ দমদমা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং একই সাথে তিনি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সাপাহার উপজেলা শাখার নির্বাচিত সভাপতি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ জাকারিয়া আলম। আমরা জাকারিয়া আলম ভাইকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমাদের এই লাইব্রেরির উদ্বোধন কার্যক্রম উপলক্ষে তিনি দু একটি কথা বলে এর শুভ উদ্বোধন ঘোষণা করবেন। আমি তাকে অনুরোধ জানাচ্ছি কিছু বলার জন্য।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। অন্যান্য ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা।
আজকে পড়ো বাংলাদেশের পক্ষ থেকে আমরা এক মহৎ উদ্দেশ্য নিয়ে এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি। প্রথমেই এই কার্যক্রমের যারা পরিচালক ওদেরকে অশেষ ধন্যবাদ যে এরকম একটি শুভ উদ্যোগ তারা হাতে নিয়েছেন। পড়ো বাংলাদেশ এই বই পড়ার যে উদ্যোগ, যে কর্মসূচি, আমার পক্ষ থেকে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে অভিনন্দন এবং সাভার উপজেলা উপজেলাবাসীর পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। কারণ এমন একটা কর্মসূচি, যে কর্মসূচিটি আজকে আমরা বিভিন্ন কাজে কর্মে প্রত্যেক জায়গাতে আমাদের আজকে হাতে স্মার্টফোন আমরা ব্যবহার করছি আমরা, এবং বই পড়ার প্রতি আমাদের যে অনুৎসাহ বা উৎসাহের অভাব, যে ঘাটতি বর্তমানে, সেই জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা নতুন একটা উদ্যোগ, যে আমরা বিভিন্ন জায়গায় বই পড়ি, আমরা লাইব্রেরিতে পড়ি, বাসায় পড়ছি, বিভিন্ন জায়গায় পড়ছি, কিন্তু আমাদের যে নতুন একটা ক্রিয়েটিভ যে একটা জিনিস আমাদের মাহফুজ ভাই যেটি নিয়ে আসছে, সেটি হলো কি যে আমরা যদি বিভিন্ন জায়গাতে যে আমরা অবস্থান করি, গল্পগুজব করি, আমরা বিভিন্ন সমালোচনায় লিপ্ত হই, বিভিন্ন একে অপরের সাথে কথা বলতে গিয়ে শত্রুতা পর্যন্ত আমাদের হয়, সেখানে আমরা এসব কিছু না করে আমরা যদি ওই জায়গাতে আমরা বই পড়ি, তাহলে সেটি আমাদের জন্য কি মঙ্গলজনক হবে। এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো, আমাদের যে জ্ঞানের পরিধি সেটাকে আমরা আরও বাড়াতে পারবো। যার কারণে বিভিন্ন জায়গায় আমরা প্রথমেই যেটা চালু করতে যেটা যাচ্ছি সেটা হলো এরকম যে রেস্টুরেন্টে অথবা চায়ের দোকানে যেখানে আড্ডা হবে সেখানেই বইয়ের স্তূপ থাকবে, বইয়ের মানে একটা মঞ্চ থাকবে, টেবিল থাকবে, সেখানে বাইরে থেকে যারা লোক আসবে, চা খেতে আসবে, তারা এসে তারা বইগুলো পড়বে, তার বইয়ের সাথে তারা গল্প করবে। বই হচ্ছে মানুষের প্রিয় বন্ধু, বই হচ্ছে আমাদের শত্রু নয়। যার কারণে আমরা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে আজকে বড় বাংলাদেশ বাংলাদেশের পক্ষ থেকে যে আন্দোলন, সেই আন্দোলনকে স্বাগত জানিয়ে আজকে বই পড়া উৎসব যে কন্টিনিউ চলবে, সেই উৎসবকে সফলতা কামনা করে আজকে ওই বই পড়া উৎসব পড়ো বাংলাদেশের এই কর্মসূচিকে শুভকামনা জানিয়ে আজকের এই কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ আপনাকে। আহ, আমরা চমৎকার আহ, মূল্যবান কিছু কথা শুনছিলাম। পাশাপাশি আহ, আজকের এই গ্রন্থাগার কার্যক্রম অর্থাৎ পড়ো বাংলাদেশের যে বই পড়া আন্দোলন তার উদ্বোধন ঘোষণা করা হলো। আমি এ পর্যায়ে খুব সংক্ষেপে আহ, কিছু বলার জন্য, শুভেচ্ছা কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি এই সময়ের একজন তরুণ ছড়াকার, কবি এবং শিক্ষক সাইমুম হাবিব, হাবিব ভাইকে।
আসসালামু আলাইকুম। পড়ো বাংলাদেশের মহতী উদ্যোগকে স্বাগত জানাই। এটি একটি বইপ্রেমিকদের জন্য অত্যন্ত একটি ভালো কাজ।
আমরা যান্ত্রিক এবং ব্যস্ততার সময়ে অনেকেই বই পড়া বন্ধ করে দিয়েছি, এমনকি বাসায় অনেকের বই না থাকার কারণেও আমরা বই পড়ি না। সেই ক্ষেত্রে বলতে গেলে আমাদের এই উদ্যোগ আমাদের বই প্রেমিকদের জন্য অত্যন্ত ভালো, যার পরিপ্রেক্ষিতে আমরা চার আড্ডার বই পড়তে পারবো। আমরা যদি দেখতে যাই তাহলে দেখব যে অনেক সময় আমরা বই নিয়ে গিয়ে খুলে পড়তাম, সেটি যদি আমরা চা খেতে ক্ষেত্রে দুই পাতাও বই পড়তে পারি তাহলে আমাদের জন্য সেটা খুব আনন্দের একটা বিষয় এবং আমার শিক্ষণীয় বিষয় হবে। বই হোক আমাদের নিত্যদিনের সঙ্গী, আগামী দেশ, জাতি এবং সমাজ গঠনে বই আমাদের ভূমিকা রাখবে এমনটা আশা করি। আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটি হচ্ছে, বই যা দেয় তা কখনো চেয়ে নেন না, কিন্তু একজন বন্ধু তার কাছ থেকে কোনো কিছু নিয়ে নিয়ে পক্ষান্তরে তিনি চেয়ে নেন। বই কখনো আমাদের কাছ থেকে কোনো জিনিস চাইবে না, তো আমরা বইয়ের কাছ থেকে যেন জ্ঞান অর্জন করতে পারি। আর পর বাংলাদেশ আগামী দিনে মানুষ, সমৃদ্ধ মানুষ এবং সৃজনশীল মানুষ গড়ার ভূমিকা রাখবে এবং হাতিয়ার হয়ে কাজ করবে, এমন প্রত্যাশা জ্ঞাপন করে আজকের এই সংক্ষিপ্ত কথা থেকে বের করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাইমুম হাবিবকে তার সুচিন্তিত মতামত ব্যক্ত করার জন্য। আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এই পড়ো বাংলাদেশ কার্যক্রমের যখন শুরু করি, অর্থাৎ বই পড়া কর্মসূচি, সেদিন প্রথম যে পাঠককে আমরা খুঁজে পেয়েছিলাম তার নাম হচ্ছে তোফাজ্জল হোসেন। তিনি নীলাচল গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর। এ পর্যায়ে আমাদের প্রথম পাঠক বন্ধু মোহাম্মদ তোফাজ্জল হোসেন তোফাজ্জল ভাইকে সংক্ষেপে তার অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ পড়ো বাংলাদেশকে, পড়ো বাংলাদেশের উদ্যোক্তা মাহফুজ ফারুককে। আমার আগে শ্রদ্ধেয় বড় ভাই, তারপরে ছোট ভাই হাবিব, ওনারা বক্তব্য দিয়েছেন এবং অনেক সুন্দর কথা বলেছেন। আমি শুরুতেই এই কথাই বলবো যে বই হচ্ছে নীরব বন্ধু। মানুষ মানুষের শত্রুতা করতে পারে, কিন্তু বই কখনো শত্রুতা করতে পারে না। বই এমন এক বন্ধু, যতই তার কাছাকাছি থাকা যাবে, যতই পড়া যাবে, শুধু বন্ধুত্বই বইয়ের সাথে বাড়বে। চায়ের দোকানে অহেতুক আলাপ আলোচনা না করে যাতে আমরা বই পড়তে পারি এবং বইয়ের সাথে আরও নিগূঢ় সম্পর্ক গড়ে তুলতে পারি, এই উদ্দেশ্যই মূলত পড়ো বাংলাদেশের। এরকম সবাই যাতে সবার হাতে হাতে বই চলে যায়, বই সবাই যেন পড়ে, বইয়ের প্রতি আগ্রহ যেন বাড়ে। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এখানে মোস্তাক ভাইয়ের দোকান, মোস্তাক ভাই উনি বলছেন যে চা না খেলেও বই পড়া যাবে। আসলে এটাই আমাদের উদ্দেশ্য, এটাই উদ্দেশ্য যে বই মানে চা খাক না খাক সবার কাছে যেভাবেই হোক বইয়ের পড়ার উদ্দেশ্য, এই উদ্দেশ্যটাকে পড়ো বাংলাদেশ যে উদ্যোগ নিচ্ছে এই জন্য পড়ো বাংলাদেশকে অশেষ ধন্যবাদ। আর এভাবেই পড়ো বাংলাদেশ সামনের দিকে উত্তর উত্তর এগিয়ে যাক, এই কামনা এবং সফলতা কামনা করছি। আল্লাহ হাফেজ।
তোফাজ্জল ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি, তিনি ছিলেন পড়ো বাংলাদেশের প্রথম পাঠক, আগেই বলেছি। তো আমরা আমাদের সম্মানিত অতিথির বক্তব্য শুনেছি এবং সেই সাথে আমাদের আরও যারা এখানে উপস্থিত ছিলেন তাদের আমরা শুভেচ্ছা কথা শুনেছি। আমি যেখান থেকে শুরু করেছিলাম সেদিকে আবার একটু ফিরছি। আমরা এই জায়গায় যখন এসে এটা সাজাতে শুরু করেছিলাম তখন একটা চমৎকার দৃশ্য ছিল, যেটা আমি না বললেই হচ্ছে আমার মানে কি বলবো যে আমার ভালো লাগছে না, আমার বলতে ইচ্ছে করছে। সেটা হলো আমরা গোছানোর সময় কয়েকজন মানুষ, মানে কয়েকজন বন্ধু বলি, বড় ভাই বলি, তারা এসে তাদের কৌতূহলের জায়গা থেকে কিন্তু মানে আমরা উদ্বোধনের আগে তারা বই টেনে নিয়ে দেখতে এবং পড়তে শুরু করেছিলেন। তখন আমাদের কাছে মনে হচ্ছে যে সত্যি মানুষ বই ভালোবাসে, বই পড়তে আগ্রহী, কিন্তু তাদের কাছে আমরা হয়তো পৌঁছতে পারছি না। তো এই কার্যক্রমের মধ্য দিয়ে এখন থেকে এই চায়ের দোকানে যারা আসবেন, মোস্তাক ভাই বলেছেন, অর্থাৎ এই চায়ের দোকানের যিনি মালিক তিনি বলেছেন যে কেউ যদি চা নাও খায় তাহলেও এখানে বসে বই পড়তে পারবেন, আর যারা চা খাবেন তারা তো বসে থাকেনি, তারাও এখান থেকে বই পড়তে পারবেন। দর্শক যারা আছেন তাদেরকে বলতে চাই, এই গ্রন্থাগারটি আজকে স্থাপিত হলো। আমার নিজের কাছে কিছু বই বই ছিল, আমার কাছের বন্ধুদের কিছু বই ছিল, বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে লেখকদের পাঠানো কিছু বই আমার আমার হাতে ছিল। এই সবগুলো মিলে আমরা এই কার্যক্রমটি খুব অল্প সামান্য, মানে বাজেট সেভাবে বলার মতো না, আমরা এটা শুরু করতে পেরেছি। আমরা চাই এটি বাংলাদেশের প্রত্যেকটা এলাকাতে পৌঁছে দিতে। সেজন্য আপনারা যারা মনে করেন বড় বাংলাদেশের উদ্যোগে আপনার অঞ্চলে একটি গ্রন্থাগার স্থাপন করতে চান, তাহলে আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন অথবা আমাদেরকে মেসেজে আপনার আগ্রহের কথা জানাতে পারেন। আমরা আপনাদের সাথে যোগাযোগ করব এবং আমরা সেখানেও গ্রন্থাগার স্থাপনের জন্য আমরা চেষ্টা করব। পাশাপাশি আমরা আমরা সকল পর্যায়ের মানুষের সহযোগিতা নিয়ে এগিয়ে যেতে চাই। সেক্ষেত্রে বই দিয়ে হোক কিংবা কাউকে একটি আহ্বান জানিয়ে হোক, যারা আমাদের পাশে থাকতে পারবেন তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাই। আসুন আমরা সবাই মিলে হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলে এই কার্যক্রমকে এগিয়ে নিই। আমাদের সম্মানিত অতিথি জাকারিয়া ভাই, তিনি একজন অতিথির কথা বলেছেন, আমাদের মাঝে এসেছেন। আমি একটু আপনাকে অনুরোধ করব যে তার পরিচয়টা দিয়ে যদি একটু কথা বলতে পারেন, যেহেতু তার সাথে আমার পরিচয় নেই, আমি ইন্ট্রোডিউস করতে পারছি না।
সম্মানিত সুধী, এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদেরই সম্মানিত বড় ভাই এবং সাপাহার উপজেলার এক স্বনামধন্য স্কুল মানিকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাতাব স্যার। মাতাব স্যারকে আজকে যে আমাদের পড়ো বাংলাদেশ, পড়ো বাংলাদেশের পক্ষ থেকে যে আজকে যে আমাদের বইয়ের যে আন্দোলন, যে বই পড়ার যে কর্মসূচি, বই পড়ার যে উৎসব আমরা শুরু করে যাচ্ছি, সেই উপলক্ষে আপনি কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি।
ধন্যবাদ এই বই পড় উৎসবের পরিচালক বিন্দুকে। সত্যি বই একটি মানুষের প্রধান বাহক। বইয়ের মধ্যেই মানুষের মনের যে ভাবটা প্রকাশিত হয়। বই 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 বইকে বই পড়ার মাধ্যমে মানুষের সুপ্ত প্রতিভাগুলো বিকশিত হয়। বই পড়া ছাড়া পৃথিবীর যে কোনো ইতিহাস সম্পর্কে জানা যায় না, তেমন বই ছাড়া জ্ঞানের পরিধি বাড়ে না। তাই বই পড়া আমাদের সকলের পড়া উচিত, আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো এই উদ্যোগটা যেন ছড়িয়ে যায় নওগাঁ জেলা থেকে সারা বাংলাদেশে, আমি এই প্রত্যাশা করি। এবং এই সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য আমি এই বই পড়ার মাহফুজ আলম ছোট ভাইকে আমি সর্বাত্মক সহযোগিতা করি করব এবং আমরা সহযোগিতা করব সকল সকলে মিলে যেন এই বই পড়া উৎসবটি যেন গণজাগরণে পরিণত হয়। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমরা একজন আরো একজন প্রধান শিক্ষককে আমাদের এই আয়োজনে পেয়ে গিয়েছি এবং তার কাছ থেকে আমরা শুভেচ্ছা কথা শুনলাম। আরো কয়েকজন শিক্ষক আমাদের মাঝে উপস্থিত আছেন। সময় স্বল্পতার জন্য হয়তো সবাই বক্তব্য দিবেন না, কিন্তু সবাই সংহতি প্রকাশ করে আমাদের এই কর্মসূচির সাথে সম্পৃক্ত রয়েছেন বা তারা এসে আমাদের সাথে সংহতি তারা হচ্ছে একাত্মতা প্রকাশ করেছেন, এই জন্য আমরা তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি। তো যারা এই ভিডিওটি দেখছেন, যারা এই অঞ্চলে থাকেন বা এই অঞ্চলে কখনো আসবেন, আপনারা জানেন যে আমাদের দেশের বাংলাদেশের বাণিজ্য আমের বাণিজ্যিক রাজধানী হচ্ছে সাপাহার। সুতরাং সাপাহারে যারা বিভিন্ন দেশের প্রান্ত বিভিন্ন প্রান্ত থেকে যখন সাপাহারে আসবেন, তারা চাইলে মোস্তাক ভাইয়ের দোকানে চা খেতে এসেও আমাদের এইখান থেকে দু একটা বই আপনারা উল্টে পাল্টে দেখতে পারেন এবং পড়তে পারেন। আমি আর কথা বাড়াতে চাই না। এ পর্বে আমি আরেকজনকে খুব ছোট্ট একটা অনুভূতি জানানোর জন্য অনুরোধ করব। অর্থাৎ আপনারা যে ভিডিওটি দেখছেন, পড়ো বাংলাদেশের সবগুলো ভিডিও যার হাত দিয়ে তৈরি হয়, আমাদের সেই আরেকজন বন্ধু পড়ো বাংলাদেশের আহ হাবিব ভাই যদি একটু ফোনে সহযোগিতা করেন তাহলে তিনি একটু সামনে আসতে পারবেন, কারণ তিনি এই মুহূর্তে ফোনে ভিডিওটা করছেন। আপনি একটু সামনে আসবেন। এই প্রজন্মের একজন প্রতিনিধি, তার নাম হচ্ছে এম এস সেলিম রেজা। তিনি একজন পেশায় একজন সাংবাদিক, তিনি এনটিভিতে কর্মরত রয়েছেন, সাংবাদিকতা করছেন। সেলিম ভাই, আপনি তো প্রথম দিন থেকে এই কার্যক্রমের সাথে আছেন, আপনার ভালো লাগাটা আজকে আমাদের দর্শকদের দিকে তাকিয়ে একটু সবার মাঝে একটু শেয়ার করবেন। আপনার কেমন লাগে? আপনি তো নেপথ্যে কাজ করেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সেলিম রেজা। আমি পড়ো বাংলাদেশের যেদিন উত্থান হয়েছিল সেদিন থেকে কাজ করছি এবং সবসময় ক্যামেরায় থাকার চেষ্টা করি, সামনে ওইভাবে কথা বলা হয় না। তো এই বিষয়টা নিয়ে আমাদের কয়েকদিন থেকেই কার্যক্রম চলছিল যে আমরা মুস্তাকের চায়ের দোকানে একটা লাইব্রেরি দিব যাতে সাধারণ মানুষেরাও পড়তে পারে। তো আজকে ফাইনালি সেটা হয়েছে এবং এইটার অনুভূতি অসাধারণ। আমরা এইটা নিয়ে কাজ করতেছি এবং শুধু সাপাহারে এখন হচ্ছে, সাপাহারের বাইরেও আমরা কাজ করেছি, পোরশাতে কাজ করেছি। এইটাই চাচ্ছি যে আমরা দেশের বিভিন্ন প্রান্তে আনাচে কোনাচে পৌঁছে যেতে চাই পড়ো বাংলাদেশকে নিয়ে। আপনারা সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তিনি সালাম দিয়েছেন, আমরা উত্তর দিয়ে দিলাম। আমরা সেলিম ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি এবং এর মধ্য দিয়ে আমরা আজকের এই আয়োজনের আমরা সমাপ্তিও টানতে চাই। আহ, আমরা শুধু একটি আহ্বানই জানাবো, আসুন আমরা বই পড়ি, বই ছড়িয়ে দিই এবং বইয়ের ভেতর দিয়ে আমরা নিজেদেরকে নির্মাণ করি, আমাদের আগামীর স্বপ্নের ন্যায্যতার এবং মর্যাদার এবং একই সাথে একটি দুর্নীতিমুক্ত চমৎকার বাংলাদেশ গড়ার লক্ষ্যে এগিয়ে যাই। এই শুভ প্রত্যাশা রেখে পড়ো বাংলাদেশের আজকের এই কার্যক্রম আমরা এখানেই সমাপ্তি করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবার ভালো থাকা, সুস্থ, সুন্দর, নিরাপদ থাকা হোক এবং থাকা হোক বইয়ের সাথে। আল্লাহ হাফেজ।